প্রথম কথা বলি, প্রথম কথা মানে এটাই, অপরাধীকে আমি কে জাস্টিফাই করা। আমার সাথে যদি ইনজাস্টিস হয়, আমার কাজ হবে নির্দিষ্ট ফর্মে গিয়ে সেখান থেকে তার সলিউশন করা। আমি আপনাকে চোর বলে পিটিয়ে মেরে দিতে পারি না, পিটাতে পারি না। এটা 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 আইন বিচার ব্যবস্থার বহির্ভূত আছে। আইন বিচার ব্যবস্থা, পুলিশ, আদালত, প্রশাসন তাহলে তুলে দিতে হবে। আপনি হাই হাতে দিয়ে তুলে নেন। এই মহিলা যে অভিযোগ করেছে, অভিযোগের সত্যতা যাচাইয়ের জন্য তো সময় আছে। এফআইআর করবে, ওই লোকের বিরুদ্ধে অভিযোগ হবে। আমি মনে করি ওই লোক যদি অভিযুক্ত হয় না ছাড় পায়। মুসলমান রোজাদার বলে নয়, যদি অভিযুক্ত হয় না ছাড় পায়। মুসলমান রোজাদার হবে, অন্যায় কাজ করে বেড়াবে, তাকে মাথায় তুলে নাচা হবে, সেই পক্ষ আমি পাতি নয়। কিন্তু মহিলাটার আচরণ দেখে আমার যেন কোনো জায়গায় মনে হচ্ছিল ওর ভিতরের কাছে কোনো বিদ্বেষ ফুটে উঠছে ওনার। এটা কোনোভাবেই কাঙ্ক্ষিত নয়। আমি আশা করবো প্রশাসন ওই দুজনকেই জিজ্ঞাসাবাদ করুক, সত্য উদ্ঘাটন হোক, প্রকৃত দোষী শাস্তি পাক, অন্যথা এগুলো চলতে থাকবে। এগুলো হয়। এই ধরনের ঘটনা আমরা উত্তরপ্রদেশ, রাজস্থানে দেখেছি, মুসলিমদের উপরে আক্রমণ নেমে আসছে। এটা বাংলায় কোনোভাবেই কাঙ্ক্ষিত নয়। এটা সত্যতা বেরিয়ে আসুক আমি চাই।
চক্রান্ত চলছে তাই দেখা যাচ্ছে ময়দান পুকুরে ট্রেনে বাসে হেনস্থা, এটা কি সাম্প্রদায়িক দাঙ্গা?
এটা সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর অপচেষ্টা চলছে, আর শুভেন্দুবাবুরা সেগুলোকে আরো বেশি অক্সিজেন দেওয়ার চেষ্টা করছে। শুভেন্দুবাবুরা উচিত ছিল যে আইন হাতে তুলে নেবেন না, উনি লিডার অফ অপোজিশন, ওনার এটা বলা দরকার ছিল। হ্যাঁ, যদি ওই লোকটা দোষী হয়, আমিও বলছি লোকটা যদি দোষ করে তাকে চরম শাস্তি দেওয়া দরকার। আমি নওশাদ সিদ্দিকী আমি বলছি, আর বলবো 100 বার, অন্যায় করলে তাকে কোনোদিন প্রশ্রয় দেবো না। কিন্তু এইটা দোষ করেছে কি করেনি এটা তো তদন্ত সাপেক্ষ, তদন্ত করে সত্য উদ্ঘাটন হোক। তার আগে যদি আমি মারধর করে দিই, এটা তো কোনোভাবেই একদমই।